নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের মেনুতে আছে মটন কষা। আর মটনটা প্রথম বাজার থেকে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। এতে আর টক দই ব্যবহার করিনি, মশলাটাও কেটে কুটে রেডি। আর কড়াইতে প্রথম তেল দিয়ে আলুগুলো তুলে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে এলেই তারে মশলাটা বেটে নিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে বেটে নিলাম। আমার বাটনাটাও বাটা রেডি। এবার আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নিলাম। নিয়ে সেই গরম তেলেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে এলেই সেই ম্যারিনেট করা মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো পরিমাণ একটু হলুদের কম ছিল বলে আবার একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বাটা মশলাটাও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিলাম।
মাংসের ঢাকনার পাত্রটা খুলে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর আলু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে গরম জল দিয়ে 4টে সিটি মেরে নিলাম। কড়াইতে মাংসটাকে ঢেলে ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে একটি পাত্রে ঢেলে নিলাম। মাংস মটন আমার রেডি। এবার মটনটা কেমন হয়েছে দেখা যাক। মানু তো বলছে হেভি হয়েছে মা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।